নারীরা যে সত্য বিষয়গুলো স্বামীর সঙ্গে শেয়ার করেন না। বিয়ের সম্পর্কটি বিশ্বাস ও বোঝাপড়ার ওপর গড়ে ওঠে। তারপরও দেখা যায় বহু নারীর মনে কিছু কথা থাকে যা তারা কখনোই তাদের স্বামীর সঙ্গে শেয়ার করেন না। এর পিছনে থাকে নানা কারণ, ভয়, লজ্জা, অপমানবোধ কিংবা সম্পর্ক নষ্ট হওয়ার আশঙ্কা। কখনো কখনো এই গোপনীয়তাগুলো সম্পর্কের মাঝে অদৃশ্য দেয়াল তৈরি করে। তাই সচেতন থাকা জরুরি, কোন বিষয়গুলো স্ত্রী হয়তো মুখে না বললেও মনে পুষে রাখেন এবং কিভাবে সেই বিষয়গুলো বোঝা ও সমাধান করা যায়। নারীরা যে সত্য বিষয়গুলো শেয়ার করেন না এবং কিভাবে বুঝবেন, ব্যবস্থা নেবেন। এক, সম্পর্কের প্রতি হতাশা বা একাকিত্বের অনুভব। অনেক নারী মনে করেন সে আমাকে আর বোঝে না, কিন্তু মুখে বলেন না। হয়তো তিনি পাশে চুপচাপ বসে আছেন, কিন্তু মনে মনে অনেক কথা জমে আছে। টিপস: প্রতিদিন অন্তত দশ মিনিট নিরিবিলি কথা বলুন, শুধুই শুনুন, না বুঝলেও আগ্রহ দেখান। এতে স্ত্রী ধীরে ধীরে খোলামেলা হতে শুরু করবেন। দুই, নিজের সৌন্দর্য বা বয়স নিয়ে আতঙ্ক। নারীরা বয়স বাড়লে বা চেহারায় পরিবর্তন এলে নিজের প্রতি অনাগ্রহ বা নিরাপত্তাহীনতায় ভোগেন, কিন্তু তা প্রকাশ করেন না, কারণ এতে নিজেকে দুর্বল ভাবেন। টিপস: সময় ও পরিস্থিতি বুঝে প্রশংসা করুন। তুমি আগের থেকেও সুন্দর লাগছ, তোমার হাসিটা আজ খুব সুন্দর লাগছে, এমন বাক্য জাদুর মতো কাজ করে। তিন, তার স্বামীর পরিবার নিয়ে অভিযোগ। অনেক সময় শাশুড়ি বা ননদের আচরণে কষ্ট পেলেও তা সরাসরি বলতে চান না, যাতে সম্পর্ক খারাপ না হয়। টিপস: স্ত্রীর চোখ মুখে যদি অস্থিতি দেখেন, জিজ্ঞেস করুন, তোমার মনে কি কিছু আছে? বিচার না করে আগে শুনুন, পরে যুক্তি দিয়ে বোঝাতে পারেন। চার, অতীতের কোনো সম্পর্ক বা স্মৃতি। অনেক নারী অতীতে যাদের বিশ্বাস করতেন বা ভালোবাসতেন তা আজও মনে রাখেন, কিন্তু বলেন না, এতে স্বামী কষ্ট পেতে পারেন। টিপস: অতীত নিয়ে ঘাঁটাঘাঁটি না করে বর্তমানকে মূল্য দিন। স্ত্রী যদি সত্যিই আপনাকে ভালোবাসেন, তাহলে অতীতটা কেবল শিক্ষা হিসেবেই রয়ে যাবে। পাঁচ, নিজের চাহিদা বা স্বপ্ন। কখনো কখনো একজন নারী নিজের পছন্দ, ক্যারিয়ার বা স্বপ্ন বলতেই ভয় পান। ও বুঝবে না, হাসবে, এই ভাবনায়। টিপস: প্রশ্ন করুন, তুমি কি করতে চাও? তোমার কোনো স্বপ্ন ছিল কি? এবং উৎসাহ দিন তাকে সেই পথে ভাবতে। নারীরা যখন কোনো বিষয় বলেন না, তার মানে এই নয় যে তা গুরুত্বহীন, বরং সেটাই অনেক সময় বড় সংকেত হতে পারে। সম্পর্কের সবচেয়ে সুন্দর দিক হল অভিযোগ নয়, বোঝাপড়া। একজন স্বামী যদি মন দিয়ে শুনতে পারেন, অনুভব করতে পারেন, তবে স্ত্রীও ধীরে ধীরে তার মনের অদৃশ্য দেয়াল ভাঙবেন। স্বামী স্ত্রীর মধ্যে আত্মিক বন্ধন গড়ে ওঠে তখনই, যখন কথা হয় কেবল মুখে নয়, মনে।